কেমন আছেন রাজাকারের ছেলেমেয়েরা? কেমন আছেন রাজাকারের নাতিপুতিরা? এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিদের তুলনায় বাংলাদেশে রাজাকারের সন্তান নাতিপুতিদের সংখ্যা অনেক বেশি। এই কিছুদিন আগে রাজাকার শব্দটি ছিল ঘৃণিত। বাংলাদেশে রাজাকার শব্দটি পরিপ্রেক্ষিতে, সময়ের পরিপ্রেক্ষিতে, ইতিহাসগত দিক থেকে রাজাকার শব্দটি ঘৃণিত ছিল। মানুষ নিজেকে রাজাকার বলে পরিচয় দিতে চায়নি। আজকে সময়ের প্রেক্ষিতে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে বাংলাদেশের অধিকাংশ মানুষ নিজেকে রাজাকার বলে, রাজাকারের ছেলে মেয়ে বলে, রাজাকারের নাতিপুতি বলে পরিচয় দিয়ে গর্বিত হচ্ছে। এরকমই হচ্ছে। অধিকার আদায় করতে গেলেই, সত্য বলতে গেলেই এদেশে রাজাকার, সে যেই হোক। এখন যদি কোনো মুক্তিযোদ্ধার সন্তান, কোনো মুক্তিযোদ্ধার নাতিপুতিও বলে যে আমি মুক্তিযোদ্ধা কোটা চাই না, তাকেও রাজাকারের সন্তান বলা হবে, তাকেও রাজাকারের নাতিপুতি বলা হবে। আর এখানে তো কোনো রাজনৈতিক পরিস্থিতি আসে না, রাজনৈতিক কোনো আলোচনা আসতে পারে না। ছাত্রছাত্রীরা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য মাঠে নেমেছে, আর এ কারণেই তাদেরকে রাজাকার বলা হচ্ছে, তাদেরকে রাজাকারের ছেলে, তাদেরকে রাজাকারের নাতিপুতি বলা হচ্ছে।